বাবা 2001 সালে আমার জীবনে প্রথম সভা করতে দিনহাটা যাই শচীনন্দন মাদ্রাসা 2001 সালে। আমি তখন বক্সিহাটে স্কুল খ্যাংচার খাটি। আমার মা আমাকে বাধা করছিল সভা করো। মা যতদিন বাঁচিছিল মা কোনোদিন বলে নাই সভা করে। আমার মা এত কষ্ট পাইছিল সভা করা। বাবা স্কুলে ঢুকছো আল্লাহ গেরেন করাইবে, সভা করিস না বাবা, গালা নষ্ট হয়ে যাবে, গালা ভাঙে যাবে, প্রিন্সিপাল হেডমাস্টার তোর গালি পারবে। আমি বলছি মা তুমি দোয়া করিস মা, মা আমার কোনোদিন জীবনে গালা ভাঙে নাই মা। মা একটা অভ্যাস ছিল রে, সন্ধ্যা যখন লোকাল সভা করতে গেছিলাম, আমার একটা এমটি গাড়ি ছিল বাবা তখনকার যুগে। আমি গাড়ি নিলে মার মাথা খারাপ হয়ে যেত। মা বলছে বাবা রাত হয়ে গেল, বাইক নিয়ে কেন যাও? আমি কই মা বেলকুড়ি সভা মা, মহিষের সভা মা, টাইবানের সভা মা, বেলকুড়িত মা কাছের সভা। মা বলছে বাবা আস্তে আস্তে গাড়ি চলে যায়। আমি বলছি কেন মাই কথাটা বল? বাবা ইদ্রিস মাওলানা রায়পুরের সোনাহাটের প্রিন্সিপাল মান্নান মাওলানা বালাজনতে মারা গেলেন। বাবা রে ওনার কথাগুলো মনে পড়লে তোর গাড়ি দেখলে আমার কলজাটা কানলে। আমার মার অভ্যাস ছিল রে বাবা, সন্ধ্যা যখন আমি ব্যাগটা ঘাড়ে নিয়ে আমি গাড়ি চড়ছিলাম বাইকে, আমার মা আমার মাথার মধ্যে হাতটা দিয়ে দোয়া দিত। আমি বলছি মা আমার মাথায় টুপির উপরে হাত দাও কেন? বাবা আশীর্বাদ দেই রে ও বাবা, আল্লাহ যাতে পথের মধ্যে কোনো তোর বিপদ না দে। আমি এখন গাড়ি ছাড়লাম, মার একটা অভ্যেস ছিল রে, গাড়ির ব্যাকলাইট যখন ততক্ষণ মা দেখছে আমার, অতক্ষণ মা বাতি লাগে দাঁড়িয়েছিল। আমি লুকিং গ্লাসে দেখছি ওই যে মা এখনো দাঁড়িয়ে আছে। গাড়ির ব্যাকলাইট যখন আনার হয়ে গেছে তখন শোনে মা বাড়িতে ঢুকছিল। আমি বাড়ি আসি জিজ্ঞাসা করছি মা আমি গাড়ি চলে বহু দূর পর্যন্ত মা লুকিং গ্লাসে দেখি, কেন মা তুই বাতি ধরে ধরে দাঁড়িয়ে থাকো? মা বলে যতক্ষণ তুমি আউটাল হও নাই অতক্ষণ আমার বাড়ির ভিতরে মনটা যায় না। এই বন্ধু, সেই মাটা আজকে মারা যাবার 14 থেকে 15 বছর হয়ে যায়, কোনোদিন ওই বাতি লাগে আর কোনোদিনও দেখে না।
পশ্চিমবঙ্গে কোনো দেশ বাকি রাখলাম না। বিহার, কাটিহার, মুজাফফরপুর, দক্ষিণবঙ্গ গেলাম, বনগাঁও গেলাম, 24 পরগনার দেশের চতুর্দিকে বোঠারে ঘুরলাম, কত দেশ গেলাম রে, মার মতো না জল পৃথিবীতে আর কেউ নাই। ও সোনা চানাক, আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, কুলতু সুম্মায়, নবী গো আল্লাহর কাছে সবচেয়ে বড় আমলটা কি? নবী বলো, কালা বিররুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। এই বন্ধুরে, নতুন গাড়ি কিনলাম রে বাবা, সবা তখন দূরে দূরে যায়, আমি এই গাড়ি চার চাকাটা কুচবিহার থেকে আনলাম, আমি গাড়ি চলা জানি না, প্রথম গাড়ি বঙ্গাইগাঁও থেকে আনছিলাম। আমি সব আলেমকে দাওয়াত করলাম, মাদ্রাসার দাওয়াত করলাম, মাদ্রাসার বাচ্চাগুলো আসলো, হুজুরগুলো আসলো, আমি দাওয়াত করলাম। জহরের পরে বাচ্চারা দোয়া করবে, মুক্তিরা দোয়া করবে। মাদ্রাসা মসজিদে গেলাম, মুক্তি সাহেব বলল, হুজুর মসজিদে দোয়া করবো, নতুন গাড়ি দোয়া করে আগে দৌড়িয়ে আসলাম। কত মানুষ, কত গ্রামের ময় মুরব্বী, আমি রান ভান্ডারি আনছিলাম রান্ধন করার জন্যে, প্রায় 300-400 লোকের সমাবেশ। বাবা বাড়িতে আসি দেখি আমার বড় ভাইরা সব বাসার মতন ব্যবস্থা করে দিছে রে। আমি আসি ঘরের দরজায় কান্দি। বড় বেটি বলে, আব্বা এত মানুষকে দাওয়াত দিয়ে কান্দিস কেন? আমি বলছি, বেটি রে, নতুন গাড়ি বাহির বাইরে সবাই হাত দিয়ে বলবা রাখছি, আজকে আমার মাটা নাই রে বেটি, আমার মাটা গাড়িতে বলাইলে আমি কত না খুশি হইতাম। কত মাদ্রাসার বাচ্চারা গাড়িটা বলায়, কত গ্রামের মুরব্বী গাড়িতে বলায়, আজকে তো দাদিটা কে রে বেটি গাড়িটা বলায় না, তো দাদি কেন আমার চারি কবরে চলে গেলে? বেটি বলছে, আব্বা গো, তো আমার দাদি তো কবরে চলে গেছে, আর আসবে না, আমি না তোর মা হয়ে আমার নাম্মা করি ডাকাও। আব্বা আমি তোর গাড়িতে উঠলে কি তোর শান্তি হবে না? আমি বলছি, বেটি রে, যেদিন জামার বাড়ি চলি যাবা, জামার মায়া, শাশুড়ির মায়া, শ্বশুরের মায়া আমাক ভুলি যাবা, আমার মা আমাক কোনোদিনও ভুলবে না। এই যে কাটার সেই মাটার নামে আব্বাটার নামে রসুল বলে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। এক নম্বর বলল সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে মার নামে বাবার নামে সাদকা জারিয়া হিসেবে তিনি কোনো প্রতিষ্ঠানের মধ্যে দান খয়রা সাদকা করিয়া যায়, আল্লাহ নবী বলে ওই আমলটা কবরবাসীর জন্য বন্ধ থাকে না। সেই জন্য বলছি বাবা আমার একটা মা হারা একটা বাবা হারা সন্তান, এই মাদ্রাসার বহুত কাম বাকি আছে বাবা। আসেন কোন বাপ, একটা বাপ যদি বলেন হুজুর আমার মার কথা মনে করি দিলেন, হুজুর হুজুর আমার আব্বার কথা মনে করি দিলেন, হুজুর আমার দাদার কথা দাদিমার কথা মনে করে দিলেন, হুজুর আমার দাদা দাদি মার নামে চারজনকার নামে আমি 10,000 টাকা এই মাদ্রাসার জন্য আমি সাদগা জারিয়া করে দিলাম, হুজুর দোয়া করে দিবেন। কালকে আমি গোয়ালপাড়া লক্ষ্মীপুর সবাই যাব, আমি কালকে ওই জায়গায় দোয়া করে দেব। আল্লাহ জিন কাটার বান্দা তোর ইসলামিয়া মাদ্রাসার জন্য আল্লাহ মার নামে বাবার নামে আল্লাহ 10,000 টাকা আল্লাহ তোর নবীর ঘরের জন্য দান করেছে। আমার মা বোনেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ আদরের বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা। নবীজি বাড়ি আসলে আয়েশা অত্যন্ত খুশি হয়ে গেত। ও জিন কাঠার মা বোনেরা, হালাকুড়ার মা বোনেরা, ভালো করে শোনো, আল্লাহ নবী বাড়ি আসলে আয়েশা এত খুশি হয়ে যায়। আয়েশা নবীর মুখের দিকে তাকায়, নবীজির চেহারার দিকে তাকায়, নবীর শরীরের দিকে তাকায়, নবীর হাতগুলা বলায়। নবী বলায়, আয়েশা রে আয়েশা, আমি বাড়ি আসলে আমার মুখের দিকে কেন তুমি তাকাও, আমার চোখের দিকে কেন তুমি তাকাও? আয়েশা বলছো, ওগো নবী, আপনার চেহারাটা দেখলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। ও মা বোনেরা, জান্নাত যদি যেতে চান মা, নবী বলে ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়িতে যাবে মা, তো স্বামীটা হলো বড় পীর, ওই পীরকে খেজমত করবা, পীরের পাও টিপা দিবা, পীরের গাও ধোয়া দিবা। তোমার স্বামী বড় পীর, সেও খেজমত করবা, স্বামীর মাথায় তেল বসে দিবা, স্বামীর গায়ে মালিশ করে দিবা, স্বামীর পা টিপা দিবা। মা তোমার হাতটা স্বামীর গায়ে যত ভালো লাগবে, মা তোমার স্বামী যদি খুশি হয়ে যায়, আল্লাহ রসুল বলছে কোন স্বামী যদি নারীর উপরে খুশি হয়ে যায় ওই নারীটা হবে জান্নাতি, আর কোন নারী যদি স্বামীর উপরে খুশি হয়ে যায় সেই স্বামীটা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা বর্তমান তো স্বামী স্ত্রী মিল নাই, তোমার দেখাত বোধ আছে বাবা রে, বর্তমান স্বামী স্ত্রী দাও এবং কুড়িয়াল, যেরকম ঠিক না ঠিক। আজকে একদম কৈফত দিল হুজুর, আজকে 7 বছর গেল হুজুর আওয়াবি নাই।
আজকে মুখ করলে দেখ 6:30টার দিকে মক্কা হুজুর বুদ্ধি দেওয়া যাবার না, তুই একদিন কোশিশ করিস না কে হুজুর, এত ধৈর্য হুজুর, এখন কি করে করুক, তালাক নামা নাই নাই নুক, 7টা বছর গেল হুজুর মোর সাথে আওয়াবি নাই। চিন্তা কর তাহলে বেচারা কত ধৈর্য। মক্কা হুজুর তোমার কালকে যাও এদার ওদার করি দাও। কে তোর বউ বা জিন ধরছে? কা হুজুর জিন নিয়ে পড়ি না, মাসার না কালি কি ধরছে ধরছে, মুখ মুখ দিয়ে গেলে ওই মাথা গরম হয়ে যায়। 7 বছর গেল হুজুর। এখন একটা বেটা, ওই বেটা বউ নিয়ে পাগল, মুই এক মাসে জুদিয়ে করি খা। বাবা কম দুঃখ, জোরে কম, জোরে কম, কম দুঃখ। মা বলে না, আমার আমারে রাখেন কত দাঁড়িয়ে আছে মক্কা হুজুর দোয়া করেন আল্লাহ দিলে কে তোমারগুলো দোয়া ইনকাম ভাল। আজকে তোমার ভাবির জন্য 22,000 টাকার মোবাইল কিনে দিল, পাগলা নাহি তোর মোটটা 1200 টাকা। কারণ কি তোর বউর 22,000 তোর 1200? কোন আমার বউর বংশটা বড় তো, 14 মামার বেটা ফুবের বেটা 14 গোষ্ঠী ভাই, উনি বলে ভিডিও কলে কথা কবে দিনুন, তাও ঋণ টিন করে দিয়ে যাং গুয়াহাটি, বেচা কামাত গুয়াহাটি গেছে, 22,000 টাকার মোবাইল কিনে দিয়ে গেছে। 15 দিন পরে ওই কোম্পানির ছুটি পাইছে। তো চেহারা মনে মনে করে 22,000 টাকার মোবাইলে আওয়াজ তো ভালো হবে, এরা তো কথা কমে, আজকে ফোনটা লাগে দেহা বউ রাহুলের মা কেমন কি করি আছে দেখি, 22,000 টাকা মোবাইলের আওয়াজটা কেমন। একাল ফোন লাগে দেখে ইয়ে ফোন বিজি থা, করে ফোন কেড়ে বিজি, মাথা কাম করে না, 15 মিনিটও লাইন ক্লিয়ার পায় না, এত বিজি কেড়ে, ইস 20 মিনিটও লাইন ক্লিয়ার পায় না। এদিকে রাহুলের মাঝে কইছে মোবাইলের মতো ভোঁ ভোঁ রাখবা, ফোন বারে বারে মারে, ইয়ে দেয় আল্লাহ ভাই ফোন কাট ফোন কাট ফোন কাট ফোন কাটে, ফোন কাটি দিয়ে রাহুলে বাবা গোয়ারের লাগিয়ে দিল, লাগিয়ে দিয়ে কি হল মরেন কে, এত ঘন ঘন ফোন কে করে, এত সেকড়ে কে রে, 22,000 টাকা মোবাইল কিনে দিন, মোর মাও কেমন আছে, মোর বাপ কেমন আছে, মোর বেটাটা কেমন আছে, ওটি নাকি আমি চেললে অত ফোন কে আরে তোর এত ফোন বিজি কে রে, তো ফোন করেই কাই জানেন না মোর মামার বেটা 14 গোষ্ঠী ভাই সবাই খালি ভিডিও কল করা, ওটা যে কোন মামার বেটা ফোন করে গিয়ে স্বামী তো গুয়াহাটির থাকি জানে না, জোরে কোন ঠিক না পিটি। যে ফোনে বেটি আমার পাগল রাতে 3টে পর্যন্ত নেপথ্য কথা কয়, নেপথ্য কথা কয় আসতে কয়, জোরে কোন ঠিক না ঠিক? জোরে বলে। একদল নারী আছে স্বামীর আমানতের মালকে খেয়ানত করতেছে, এই মোবাইল দিয়ে দিয়ে নিজের স্বামীকে হেনস্থ করে দিয়ে এই মোবাইল দিয়ে স্বামীর চোখের পানি আনাইতে, যেরকম ঠিক না ঠিক? মা বোনেরা যদি জান্নাত যেতে চান, মা জান্নাতের মা আয়েশার গুণবতী নারী হতে হয় যান, মা আয়েশার মতন গুণবতী নারী হন। মা আয়েশা নবীজি বাড়ি আসলে নবীর কাছে সামনে বসতো, নবীজির স্ত্রীদের মধ্যে একটা মিল মোহব্বত ছিল, নবীজি আসি দেখে নাদের সতীনের মধ্যে একটা মহব্বত ছিল। আল্লাহ কারোর সাথে কেসাল হয় নাই, কেতাবে তফসির আছে নবীজির স্ত্রীর মধ্যে কোনদিন সতীনে সতীনে কেসাল হয় নাই। কন্ত বাবা বর্তমানে এক বাড়িতে দুই ভাইয়ের বউ থাকবে ভাই, মাছ দিয়ে বেড়া দেওয়া লাগে। আল্লাহ কি যুগ আসিল বাবা। আমার বিশ্বনবী রাসূলুল্লাহ বাড়িতে আসিলেন, আসি দেখে রে বিশ্বনবী রাসূলুল্লাহ তার বিবিদের মধ্যে এত মিল মোহাব্বত, একজন কাম করিতেছে, নবী দেখতেছে বিবিদের মধ্যে একটা বিবি কোনো কাজে ওই দিন ব্যস্ত নাই। নবী আস্তে করে ডাক মারলেন, আয়েশা ও আয়েশা রে, সবাই কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছে, তুমি কেন কাজ করো না, তুমি কি কাম করবা না? আয়েশা বলছে, রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ, আমি জানি আমি সকাল থেকে কোনো কাজ করি নাই হুজুর, আমি জানি আপনি এই কথা বলবেন। আয়েশা রে আয়েশা, তোর জন্য যতটুকু অধিকার এই বাড়িতে কাজ করা, হাবিবের জন্য অতটুকু, রোকেয়ার জন্য অতটুকু, আয়েশা মাইমুনার জন্য অতটুকু, তুমি কেন কাজ করো না? আয়েশা বলছে, হুজুর আমি সেই কথা বলতে চাই, আজকে আমি কাজ করি নাই, আজকে আমি তোমার কাছে কাজ খুঁজে নিয়ে করবো বাড়িতে। নবী বলছে, আয়েশা আমার বাড়িতে কি কাজ আছে তোমাকে আমি দেব। ওগো নবী, আমি তোমার কাছে কাজ খুঁজে নিয়ে করব। কি কাজ? আয়েশা বলছে, ওগো নবী, আমার হাত দুইটা দিয়া আমি তোমাকে গোসল করি দোয়া কাজটা চাই। নবী গো, আমার আয়েশার মনটা চায় আমার হাত দুইটা দিয়ে আমি তোমার গোসল করি দোয়া কাজটা চাই, আপনি যদি পারমিশনটা দেন গো নবী, আমি আয়েশা তোমাকে গোসল করে দেব। আপনার পারমিশন না পাওয়া পর্যন্ত আমি আয়েশা তো তোমাকে গোসল করে দিতে পারি না। নবী বলছে, আয়েশা রে, তুমি আমাকে গোসল করে দিলে তুমি কি শান্তি পাবা? ওগো নবী, আমি অত্যন্ত শান্তি পাবো। নবী বলছে, আয়েশা তুমি যদি শান্তি পাও আমি নবী বারণ করতে পারি না, যা যা আয়েশা, আমি তোকে গোসলের জন্য দায়িত্ব দিয়ে দিলাম। কিতাবে আছে রে, ওই দিন হযরতে মা আয়েশা যখন গোসলের দায়িত্ব পেয়েছে, আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ আমি আয়েশা এত ভাগ্যবতী নারী, আল্লাহ আজকে আমি বিশ্ব নবী রাসূলুল্লাহ গোসলের দায়িত্ব পেয়েছি। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী যদি বাড়িতে আসি যে বলে, রহমানের রাহুলের মা একটু কলটা ঠাসি দাও না। বাবা কল ঠাসা মারাছিস, কলে এক বল ফাটে ফেলাইবে, যেরকম ঠিক না ঠিক। এদিকে রাহুলের মা একটু বাথরুমে আসি, আমার গাওটা ঘষে দেওয়া যাবে। কত বাবা স্বামীর কাছে যদি বাথরুমে যদি গাও ঘষে দেয় কোনো মানুষ খারাপ করবে? সবাই খুশি হবে, বাপ এনাদের মহাব্বত গো, এনাদের স্বামী স্ত্রী এত মহাব্বত গো, স্বামী স্ত্রীদের এত মহাব্বত, বাথরুমে দুইজনে গোসল দিতেছে, মনে হয় তার স্বামীর গোসল ময়লাগুলো তুলে দিতেছে। যেরকম ঠিক না ঠিক। বর্তমান পানি ঢালে দুয়া গাও টিপি দিবে আর গার মূল্য তুলে দিবে। যদি কালে ভালো যদি পানি যদি কল ঠাসি যা, তোমার কল ঠাসা করা ধোকা কন।
একই কথা না? আমরা কই ঝোঁকা, তোমরা কোন ঠাসা। যদি কল ঠাসি চান রে বাপ, তিন ঠেলা কলে এক বল ফাটে ফেলাইবে। কি দিদিতে নারী রে বাবা, ঠাসে এক পাকে দেহে এক পাকে। হ্যাঁ কলেজ এক বল ফাটে ফেলালো। বেশি কথা কন না, মরণের গাও ধন। কিসের গাও? মরণের গাও ধন। হযরতে মা আয়েশা আম্মা জান রসুলুল্লাহকে গোসলের জন্য দুই মস্ক পানি আনি নবীকে গোসল দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ আমি আয়েশা এত খুশি, আল্লাহ আল্লাহ আমার মতন ভাগ্যবতী নারী পৃথিবী তার কেউ নয়। জোরে কোন সুবহানাল্লাহ। মা আয়েশা দুই মস্ক পানি আনি নবীকে জল চকির উপরে বসাইয়া নবীকে গোসল দেওয়াবে, নবীকে পানি গায়ে ঢালে না। আয়েশা নবীর মুখের দিকে তাকায়, বারবার তাকায়। নবী বলছে, আয়েশা আমাকে গোসলের পানি গায়ে ঢালি দাও, আমাকে গায়ে পানি না ঢালি দিয়ে আমার দিকে বারবার কেন তুমি তাকাও? আয়েশা বলছে, গো নবী আমি তোমাকে গোসল করার জন্য আনছি। নবী গো, আমি আয়েশা আবু বকরের দ্বিতীয় কন্যা। ওগো নবী, আমার আব্বা 7 থেকে 9 বছর বয়সে তোমার সাথে বিবাহ দিয়েছে। নবী গো, জীবনে কোনোদিন তোমার খিদমতের ত্রুটি করি নাই। ওগো নবী, আজকে আমি তোমাকে একটা প্রশ্ন করব, তারপরে তোমার গোসলের পানি গায়ে ঢালে দেব। নবী বলে, আয়েশা তোর জীবনের কত প্রশ্ন করেছ, আজকে তোমার কিসের প্রশ্ন বলো আয়েশা? আয়েশা বলছে, ওগো নবী আমার প্রশ্ন হলো, নবী গো, তোমার জীবনে কোনোদিন কোনো রোগ, কোনো বসন্ত, কোনো কলেরা হয়েছে নাকি? ওগো নবী, তোমার গান মধ্যে এত কেন কালো কালো দাগ? নবী কথা বলে না রে, নবী চোখের পানি দিয়ে বুকে ভিজে যায় আর বলে, আয়েশা সেই দিনের কথাগুলো তুমি মনে করে দিও না। আয়েশা রে, আমি নবী বড় কষ্ট পাই, আমি বড় ব্যথা পাই। আয়েশা বলিও না, বলিও না, আমি নবী বড় কষ্ট পাই। আয়েশা বলছো, হুজুর কোন দিনের কথা বললে আপনি কষ্ট পান আমাকে বলুন। নবী বলছে, আয়েশা আমার ছোট কালে বাল্যকালে কোনো রোগ বসন্ত কলেরা হয় নাই। আয়েশা আমার শরীরে যত কালো দাগ দেখো রে আয়েশা, আয়েশা রে, ইসলামের খাতিরে, দিনের খাতিরে আমি তাইবের জমিন ইসলাম প্রচার করতে যাই। আয়েশা তাইবের মানুষ আমাকে চিনতে পারে নাই, তাইবের যুবকরা আমাকে পাথর মারি মারি আয়েশা রে আমার শরীর অঙ্গটা কালো বর্ণ বানিয়ে দিয়েছে। আয়েশা, তাইবের জমিনে পাথরের বাড়িতে আয়েশা, সেই দিন আমার গার কাপড়গুলা আমার রক্ত রঙিন হয়ে গেছে। আয়েশা, আমার গার রক্ত দিয়ে আমার পায়ের মধ্যে জুতে ছিল রে আয়েশা, আমার গার রক্ত দিয়ে জুতার মধ্যে কলকল শব্দ হয়েছিল। আয়েশা রে, এই তাইবের জমিনে আমি পাথরের বাড়িতে ঢুলি পড়ে গেছিলাম। আমি নবী ওই দিন দাঁড়ার মতন শক্তি ছিল না। মায়েশা কান্দি কান্দি বলছে, নবী গো, আপনার এত দুঃখ কষ্ট জমিনে চলে গেছে, আল্লাহ কি তোমার পক্ষ হয় নাই? আয়েশা রে, তৎক্ষণাতে জিবরাইল হাজির হয়েছিল। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির জিবরাইল। জিবরাইল বলছে, গো নবী, আল্লাহ তাইফবাসীর উপরে নারাজ হয়ে গেছে। ওগো নবী, আপনি বলুন, জবানে যা বলবেন আমি জিবরাইল তাই করে দিয়ে যাব। ওই দিন আয়েশা আমি জিবরাইলকে বলছিলাম, জিবরাইল রে, তুমি চলে যাও, তুমি চলে যাও, আমি তাইফবাসীর জন্য অভিশাপ দিতে আমি রসুল আসি না। জিবরাইল, তাইবের মানুষ আমার না চিনতে পারে রে, আমি নবী মরিয়া যাব, এই জগৎ ছাড়িয়া চলিয়া যাব। একদিন এই তাইবের জমিন থাকি দুনিয়াতে আমাকে নবী করি মানিয়ে নেবে। ও বন্ধুগণ, আমার দুলে ভাই 2022-এ মদিনা শরীফে গিয়েছিল হজ করতে। আমার জন্য আংটিটা মদিনার থেকে নিয়ে আসছিল আমার বোন, তিনটা পাথর নিয়ে আসছিল কয় রিয়াল টাকা দিয়ে। আমার ভাই সাহেব বয়ান শুনেছিল, আফসারে এক তাইফবাসীর সাথে আমি গল্প করে, আমি চিনি না নাম, আমি তাইফবাসীর মানুষ। আমি কথায় কথায় লোকটাকে বললাম, ভাই রে, তাইফ শহর কোন টাকা? হুজুর, এটি তো তাইফ শহর, এখানে নাকি নবীর এত কষ্ট হয়েছিল। বাইরে কথাটা কেন বা বললাম, বলার সাথে সাথে লোকটা এত একটা চিৎকার দিয়ে পড়ে গেল। এখনো তাইবের মানুষ, এখনো তাইবের মেয়েরা, এখনো তাইবের যুবকরা কান্দে রে, দয়া রসুল আমার কেন তুই ময়দানে সুপারিশ করবে কিনা? বন্ধু আমার, আব্বারা শোনাস্তানা রাখো, যে নবী বলে গেছেন, লাইট মেনুন আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে ওই মানুষটা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষ থেকে মালত থেকে আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না। অজিন কাটার বন্ধু, আল্লাহ রসুল বলে যা মা তালেন সান কাতাল হুয়া মালাহু ইল্লা মিন সালাসাতিন। আমার নবী বললেন মানুষ মৃত্যু হওয়ার পরে, মানুষের মরণের পরে মানুষের সব আমলগুলা নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। আমার নবী বলে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না। বন্ধুগণ আমার, আমি যখন ওয়াজ করি বাবা 1900।